আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। গতকাল অনেকেই আমার হোয়াটসঅ্যাপে একটা ভিডিও বা প্রশ্নটা করছেন, সেটা হলো 2025 সালে ইটালিতে আর ফ্লুসির ক্লিক ডে থাকবে না। মানে আর এই যে আমরা যেমন 2024 সালে ক্লিক ডে হইছে 18, 21 এবং 25 তারিখে, এরকমই 2023 সালে তো ক্লিক ডেতে প্রথম যারা আবেদন করে তাদের কাগজই ওঠার সম্ভাবনা বেশি থাকে। তো এই ক্লিক ডে আর থাকবে না, এরকম অনেকেই আমার প্রশ্ন করছেন, সেইটা নিয়ে কথা বলবো। আর গতকাল ভিএফএস গ্লোবাল থেকে কি পরিমাণ ভিসা সহ পাসপোর্ট ফেরত দিল বা কি পরিমাণ ডেলিভারি দিছে, সেইটা নিয়ে কিছু কথা বলবো। আর ইটালিতে এই মুহূর্তে নুলস্তা উঠে কি না, সেইটা নিয়ে আজকের ব্লগে কথা বলবো। ইটালিতে এই মুহূর্তে খুব সামান্য পরিমাণ এগ্রিকালচার কাগজ উঠে। আমি জানি না কি কারণ শুধু এগ্রিকালচারই উঠে বিভিন্ন শহর থেকে, ছোট ছোট শহর থেকে। যেমন গতকাল কোসেনজা থেকেও এগ্রিকালচার কাগজের নুলস্তা এবং সিসিলিয়ার সিরাকুসা থেকেও আমার কাছে একজনে পাঠাইলো যে ভাই এগ্রিকালচার কাগজ উঠছে। তো খুব সামান্য পরিমাণ 2024-এর আবেদনের এগ্রিকালচার কাগজ উঠে। আর গতকাল ভিএফএস গ্লোবালে অনেকের কাছ থেকেই জানছি যে মোটামুটি শতেক খানিক, মানে 100 থেকে 150 এই পরিমাণ তিন জায়গা থেকে ই দেওয়া হয়েছে, ডেলিভারি দেওয়া হয়েছে। তার মধ্যে অনেকেই ভিসা পাইছে। এবং একটা জিনিস মনে রাখবেন, যারা ভিসা অরিজিনালি পায় তারা কখনো রাস্তায় দেখাইতে যায় না যে আমি ভিসা পাইছি। তারা ওই ভিতর থেকে যখন খামটা খুলে তারপরেই তারা যখন দেখে যে ভিসা পাইছে, তারা আলহামদুলিল্লাহ নিজের পরিবারের সাথে কথা বলে যে হ্যাঁ ভিসা পাইছি। সাথে সাথে তারা নিরাপত্তার কারণে বা ভয়ের কারণে তারা কি করে, অন্যের কাছে প্রকাশ না করে চলে যায়। ম্যাক্সিমামই তাই ঘটে। এর জন্য আপনারা যারা ভিসা পায় আপনারা খেয়াল করেন না যে ভিসা কি পরিমাণ মানুষ, কতজন ভিসা পাইলো এবং কতজন ডেলিভারি হইলো, এটা কিন্তু ভিএফএস গ্লোবাল কখনোই প্রকাশ করে না। আপনারা যা বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন জায়গায় মেসেজ পান যে এতজনের ভিসা হইছে, এতজনের হয় নাই, আসলে এগুলা সবই একটা মানে ধারণা। অনেক মানুষ থাকে যে ভিএফএস গ্লোবাল ঢাকার সামনে, তারা একটা ধারণা করে আজকে এতজন মানুষ ঢুকলো, এই ধারণা থেকেই একটা সংখ্যা, কিন্তু পুরোপুরি এটা 100% কাছাকাছি না। আর ইটালিতে 2025-এ ক্লিক ডে থাকবে না, আমাদের সৌদি এক বড় ভাই বলছে। তবে আমি 1.5 বছর আগে 2023-এর যে মার্চে যে ফ্লুসি হয়েছিল, তারপরে বলছিলাম যে ইটালিতে লোক আনার ক্ষেত্রে এই দেশের সরকার অন্য একটা ধাপে যাওয়ার ইচ্ছা আছে। মানে সেইটা হলো এই দেশের ইটালির ধরেন এজেন্সি থাকবে, সেখানে আপনি অনলাইনে আবেদন করতে হবে। এইভাবে কইরা সে তারা চুজ করবে বা ফার্মের মালিক সে ওই এজেন্সির মাধ্যমে চেষ্টা করবে বাংলাদেশ নিজের দেশ থেকে মানুষ আনা। তো এইভাবে একটা পরিকল্পনা ছিল তখন। তো 2025 সালে ক্লিক ডে ইনশাল্লাহ 2025 সালেই হবে। যদি সামনের ফ্লুসি বাদ হয়ে যায় তাহলে 2025-এর ক্লিক ডের পরে বাদ হবে, আপনারা নিশ্চিত থাকেন ইনশাল্লাহ। এর বাইরে কোনো কিছু হবে না। যেটা সরকার ঘোষণা করছে, দুইটা ক্লিক ডে গেছে, সামনে আর একটা ক্লিক ডে আছে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।